আপনি মরার কথা একটা বার চিন্তা করেন, এখন আছেন কি আর আপনি কোথায় যাবেন? কোটি কোটি টাকার মালিক, তারা ওই জায়গায় ঘুমিয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিছনে কবরস্থান, এটা পৃথিবীর সকল ক্ষমতার সমাপ্তি স্থান। সকল ক্ষমতা এই জায়গায় স্থগিত হয়ে যায়, এই জায়গায় শেষ হয়ে যায়। এই কবরস্থানটা আমাদের মধ্যগাজীচরে অবস্থিত। এই জায়গায় এমনও লোক আছে যাদের টাকা পয়সা, ধন দৌলত কোনো দিক দিয়ে কম ছিল না, প্রচুর টাকা ছিল, কিন্তু তারা ওই জায়গায় এসে সমাপ্তি হয়েছে, তাদের ওই জায়গায় শেষ ঠিকানা হয়েছে। দেখেন, ওই যে পিছনে একটা পুকুর দেখতেছেন, আর এটা কবরস্থান। যদি দেখাইতে পারতাম, এই যে কবরস্থানের এই জায়গায় দেখেন, এই যে আমার হাতটা যে বরাবর, এই জায়গায় পানি দেখা যায়। তার মানে এই আমি যে জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গা আর ওই যে পুকুরের পানি এক সমান লেভেল, এই লেভেল ওই পুকুরের পানি। কবরস্থানটা 4 আঙ্গুল উঁচা, গুণে 4 আঙ্গুল উঁচা। এখন যদি একজন মানুষ মারা যায়, ধরেন আমিই মারা গেলাম, তাহলে সর্বোচ্চ 4 আঙ্গুল কবর খুঁড়তে পারবে, বাকিটা কি হবে? উপরে উঁচা করতে হবে, তারপর আমাকে এই জায়গায় রাখতে হবে, বা আরও খুঁড়বে পানির মধ্যে, সম্পূর্ণ পানির মধ্যে। আজকে সারা রাত্র আমি এসি ছাইরা খাটের উপর ঘুমাইছি, অথচ এই মুহূর্তে 1 সেকেন্ডের মধ্যে যদি আমি মারা যাই, তাহলে আমাকে হয়তো বা 2 ঘন্টা, 3 ঘন্টা বা 5 ঘন্টা পর আমাকে এই পানির মধ্যে রেখে যাবে। কি হবে ভাই এই ক্ষমতা? কি হবে ভাই এই দেহ? কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এই ক্ষমতা দেখায় কোনো লাভ নাই। 1 সেকেন্ডের মধ্যে ক্ষমতা শেষ। মারামারি, কাটাকাটি, কোনো কিচ্ছুর লাভ নেই। আপনাকে এই জায়গায় রেখে যাবে, আসতে হবে। আপনি মরার কথা একটা বার চিন্তা করেন, এখন আছেন কি আর আপনি কোথায় যাবেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনাকে মরতে হবে। সকল প্রাণীর মৃত্যু আছে, এর বিকল্প এক বিন্দু পরিমাণে নাই। আপনি দেখেন না এই জায়গায় কত কবর আছে।
আমাদের আবারও বলি কথাটা, আমাদের এই অর্থ এরিয়ার এমনও লোক আছে এ জায়গায়, মানে কোটি কোটি টাকার মালিক, তারা ওই জায়গায় ঘুমিয়ে আছে, তার শেষ সমাপ্তি এই জায়গায় হয়েছে। অথচ আমরা কত ক্ষমতা দেখাই। তাই আর বেশি কিছু বলতে চাই না। আসবেন, মাঝে মধ্যে এই কবরস্থানে আসবেন, আপনার এলাকায় বা যারা এই অর্থ এরিয়ায় আছেন, যার যার এরিয়া থেকে যারা দেখতেছেন, যার যার কবরস্থানে একবার যাবেন, একবার স্মরণ করবেন আপনার মৃত্যুর কথা। সকল চাহিদা আপনার এক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে। কোনো লাভ নাই, কোনো লাভ নেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।